যে স্ট্রাকচার, এটা যে আসলে ব্রিটিশ আমলের তৈরি।
আগে ধরনের যে মাঝে মাঝে সেই স্যাডেলটা থামে, এই জায়গাটা হলো জিআরপির ঘর ছিল।
দেখছেন কি একটা অবস্থা।
অবস্থা ব্যাপার হলো কি ভাই, না এখানেই করব, এখানে তার কোনো জায়গা তো নাই, পাশে হলো দুটো স্টেশন।
এটা এখানে আরেকটা, হ্যাঁ, কি জমজমাট
পরে জমজমাট মানে কি বললাম, 17-18টা স্টাফই ছিল।
তাই। এই সেই স্টেশন দেখতে পাচ্ছেন আমার পেছনে, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম নির্মাণ করা হয় বাংলাদেশের জগতি স্টেশন। তো এই স্টেশনে আমার আসার খুবই ইচ্ছা ছিল। অনেক দিন পর আমি এই স্টেশনে আসতে পেরে আসলে নিজেকে খুব ধন্য মনে করতেছি, কারণ বাংলাদেশের প্রথম তৈরি রেলওয়ে স্টেশন, যেটা হচ্ছে এখনও ইতিহাস হয়েই আছে। যদিও এই স্টেশনটা এখন আগের মতো নাই, এর যে সৌন্দর্য আভিজাত্য সব কিছুই কিন্তু হারিয়ে গেছে। তারপরও আমি এই ইতিহাসের একটা সাক্ষী হওয়ার জন্য আজকে চলে আসলাম এবং আসার পর আমার খুবই ভালো লাগতেছে। এর যে স্ট্রাকচার, এটা যে আসলে ব্রিটিশ আমলের তৈরি, এটা দেখলেই বোঝা যায় যে।
এই জায়গাটা হলো জিআরপির ঘর ছিল,
কিসের ঘর?
এই ইয়ের আনসারের, এখানে আনসারের ঘর ছিল,
আনসারের ঘর ছিল। আচ্ছা, আনসাররা এখানে বসে থাকে।
এখানে আনসাররা বসে থাকতো।
হ্যাঁ
এখানে তো ইয়ার ছিল, এখানে আপনার হলো যে খাদ্য গুদাম আছে ওখানে, এখানে ইয়ার ছিল, প্রচুর ইয়ার ছিল, ওই সাইড ইয়ার, এর সাইড ইয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ইয়ারটা নষ্ট করে ফেললো হলো আপনার হলো কিছু কিছু মানুষ দুর্নীতি করে হলো জিনিসটা ই করছে।
হুম হুম
এই স্টেশনটা তো আগে 162 বছর বয়স স্টেশনের বয়স।
হুম
এই স্টেশনে কোনো উন্নত হয়নি, উন্নতির ভিতর হয়েছে ভাঙচুর হয়েছে, তাছাড়া উন্নত হয়নি।
হুম। তাহলে আপনার দেখায় যে কত সালে এটা বন্ধ হয়ে গেছে?
তাও আপনার হলো 22-23 সালে বন্ধ হয়েছে এটা। আগে ধরনের যে মাঝে মাঝে সেই স্যাডেলটা থামে লোকাল ট্রেনটা, ওটাই হলো আপ ডাউন করে, তাছাড়া কোনো ট্রেনটা এখানে।
হুম। আচ্ছা, দিনে যে একটা যে ট্রেন দৌলতদিয়া যে যায়,
হ্যাঁ হ্যাঁ, দৌলতদিয়ার প্রায় রাজীতে আসে পুরাতন পর্যন্ত।
হ্যাঁ, তো এই এলাকার মানুষের মানে তাহলে তো মানে খুব কষ্ট হয়েছে।
খুব কষ্ট এসে গেছে এলাকার মানুষের। এটা চায় না, এলাকার মানুষও চায় না, এলাকার মানুষও চায় আমরা একটু ই করি, কষ্ট করি।
হ্যাঁ, আচ্ছা, কষ্ট করি।
হ্যাঁ বাস্তব, এরা তো চায় না।
আচ্ছা আচ্ছা। ওই যে উপরে যে আপনার যে ভবনগুলা, উপরে যে ওই যে ভবনগুলা দেখা যাইতেছে, ওগুলা কি ছিল?
হ্যাঁ,
ওগুলা
ওখানে আপনার মাস্টার ছিল উপরে।
উপরে মাস্টার থাকতো, আর মানে ওইখানে একটা রুম, একটা রুম নাকি কয়টা রুম উপরে?
হ্যাঁ, ওনার ডবল মাস্টার থাকতো, রুম হলো একটা বড়, ওখানে একটা রান্নাঘর আছে আর ল্যাট্রিন ছিল, এটা মিলে হলো একটা রুম করা হয়েছে।
আচ্ছা, বড় একটা রুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর ওর পাশে হলো সিঁড়ি আছে, সিঁড়ি দিলে আমি আসা লাগে অফিসে, ওই যে অফিস,
হুম। ও যে বসে আছে ওইখানে অফিস, ওই যে টিকিট কাউন্টার ছিল ওইখানে।
হ্যাঁ তার পাশেই অফিস।
হুম হুম।
আর তারপরে আবার দ্বিতীয় প্লাস হলো অফিস করা হয়েছে নতুন।
আসেন ওদিকে। হ্যাঁ। তারপর
তারপরে যে স্ট্যান্ডটা,
এটা কিসের জন্য? এই যে ফাঁকা আছে, মানে এখানে বসে থাকতো যাত্রীরা বসতো?
এটা হলো হলঘর, এখানে যাত্রীরা এসে থাকতো,
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
এখানে এসে যাত্রীরা বসতো, ওখানেও যাত্রীরা এসে বসতো।
হুম।
আপনার আলাদা একটা ফাংশনে এডি, যাত্রীদের জন্য আলাদা একটা ফাংশন এটা হ্যাঁ, এই সেখানে নিরাপদে বসবো।
আচ্ছা, হ্যাঁ। ছাউনি আর কি, যাত্রী ছাউনি আর কি। হুম
আর এই জায়গাটা হলো আপনার সব হলো মাস্টার টাস্টার স্টাফ সবরা এসে এখানে বসতো।
হুম। আর এই যে এই দরজাতে দেখা যাচ্ছে।
এইটি হলো আপনার হলো যে আপনার ওয়াচম্যানটা এগুলো এসে বসতো এখানে। মাস্টারের রুম অরিজিনাল রুম হলো এটা টিকিটের, আর হলো উপরতলা হলো থাকতো মাস্টার।
হুম। ও আচ্ছা, বসবাস করতো।
মাস্টার হলো দুটে, ছোট একটা বড় একটা।
আচ্ছা।
হেড যে মাস্টার উপরে থাকতো
ও, ছোট ছোট মাছটা নিচে থাকে।
আর ছোট মাস্টার নিচে থাকতো।
আর এই যে এই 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 ভবনটা, সামনের যে ভবন,
এটা হলো আপনার হলো এখন তো হালে তুলছে এটা, নতুন উঠাইছে এটা।
এটা নতুন?
হ্যাঁ, আপনার এটা পুরাতন না, এটাই পুরাতন, হ্যাঁ ব্রিটিশ আমলের।
আচ্ছা, মানে এটা পুরাতন না? এটা এটা ব্রিটিশ আমল। আচ্ছা।
সেই কথাই কইতেছে আপনার। এই যে এটা দেখতেছেন না, বহুত আগে ওই যে টাঙ্কি হলো আপনার পানির টাঙ্কি, এখানে কয়লা ইঞ্জিন চলতো, ওই কয়লা ইঞ্জিনে পানি নিত, ওই যে লাইন চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে টাঙ্কির মতো। হুম। কয়লা।
এটা তো আপনার আমরা হওয়ার আগেতেই বিরক্ত।
বিলুপ্ত।
এই জিনিসটা, এই যে এই পানির হাউসটা ছিল, এটা হলো পানির মেশিনের ঘর।
হুম হুম হুম।
এই পুরোটাই হলো আমাদের হলো কোয়ার্টার ছিল স্টাফের জন্য।
আচ্ছা। এখন এখন কি?
এখন কিছুই নাই, মানে এখন থাকে বর্তমান হলো ঈদগাহ, ঈদগাহ সরকার ঈদগাহ তৈরি করা হয়েছে।
এখন কি স্টাফরা থাকে না? ভাড়া। ঈদগাহ মানে নামাজ, মসজিদের মতো।
মসজিদ আর ঈদগাহ এক জায়গায়,
ও আচ্ছা আচ্ছা, তা তো হ্যাঁ। মানে এটা মোটামুটি ব্যবহার ব্যবহার করে আর কি, তো নামাজের জন্য আর কি।
এটা আর কোনো কার্যকাল নাই আর, এখন ব্যবহার করতেছে মানুষই নামাজের জন্য।
হ্যাঁ।
এই জিনিসটা আগে আপনার ধরেন মেলা আগেরকার বছরের উনি ইতিহাস, আমরা তো বোঝেন না, বুঝি না, এটা ময় মুরব্বীরা বোঝে।
হুম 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 হুম।
ওই যে একজন আসতেছে না, উনি আবার ভালো বোঝে এই এলাকার, ওই যে চেষে বাড়ি,
আচ্ছা। হুম হুম হুম। মানে অনেক ওই বয়স।
উনি হলো বয়স্ক আছে, উনির কাছে একটু কিছুটা তদন্ত পাওয়া যাবো।
হুম হুম। মানে ভালো তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
গাছটা দেখছেন কি একটা অবস্থা সব।
অবস্থা ব্যাপার হলো কি ভাই, এই জিনিসটা যত্ন না করলে তা যা হয়, এটা রানিং যদি থাকতো তাহলে যত্ন থাকতো, এখন তো রানিং নাই, এটা তো এক ডাস্টবিনে পড়ে গেছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে পরিত্যক্ত অবস্থা।
হ্যাঁ, এর কোনো রিভলিউশন নাই।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোথাও যাচ্ছেন? ঠিক আছে, যান।
এই জায়গাটা ওই মাথায়, ওই মাথাও এক,
হ্যাঁ, ওই পানিটা কিভাবে আসতো? এটা যদি টাঙ্কি হয় তাহলে?
এই যে পুষ্করিণীটা দেখতেছেন না, এগুলো রেলের পুষ্করিণী।
হুম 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 হুম। আচ্ছা, ও যে ওই পাশে যে একটা পুষ্করিণী, ওই পাশে যে আরেকটা দেখা যাচ্ছে ওইটা,
এই যে এই পুষ্করিণীটা, এডি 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 ওই পাশে, ওই পাশে কি গ্রাম,
ও যে ওই পাশে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা গ্রাম, ওই যে পানি দেখা যাইতেছে মনে হয়।
এই ওইটি হলো পুষ্করিণী দেখাইতেছে। আমি ওই রেলের পুষ্করিণীর কথাই করতেছি না।
ও আচ্ছা, মানে এটা পুরোটাই পুষ্করিণী ছিল।
হ্যাঁ, পুরোটাই ওই পুষ্করিণী দিয়ে পানি ব্যবহার করতো কয়লার ইঞ্জিনের মেশিনের সাহায্যে উঠতো, ট্যাঙ্কিতে পড়তো, ট্যাঙ্কিতে পানি এসে লাইনে যে করা, এই বরাবর লাইন করা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
না, এখানেই করব, এখানে তার কোনো জায়গা তো নাই।
এখানে আরেকটা। হ্যাঁ। হুম
পাশে হলো দুটো স্টেশন, বড় স্টেশন আর কোর্ট স্টেশন, তার মাঝখানে এটা, তার দ্বিতীয় স্টেশন হলো পুরাটা।
হুম হুম হুম। রাইট। হুম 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 হুম
তাছাড়া এখানে মাঝখানে আর কোনো স্টেশনের প্রয়োজন হয় না।
হুম
এখান থেকে ট্রেন সাইডে চলে যাবো পুরাটা, আর এখান থেকে ট্রেন সাইডে যাবো কোটি মানুষ অনেক কষ্টের ভিতর আছে, যেই জগতের মানুষ বাসিন্দার ঘেরে।
হুম। আচ্ছা,
এ কারণে ট্রেন থামে না, অনেক ট্রেনই থামে না, ইন্টারসিটি থামার প্রয়োজন নাই, লোকাল হলে যথেষ্ট।
লোকাল হইলেও যথেষ্ট।
যেমন খুলনাতে ঘাট পর্যন্ত, ঘাটতে খুলনা পর্যন্ত এটা ট্রেন যদি এটা সুবিধা, যদি এই স্টেশনটা এসে থামতো, অনেক মানুষ কর্মটর্ম ধরে খেয়াটা বাঁচতে পারে।
হুম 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 হুম।
তাছাড়া মানুষ কিছুই চায় না, চায় শুধু কর্মটা।
তো যাতায়াত ব্যবস্থা ভালো হইলে আপনার এই সবাই একটু স্বাচ্ছন্দ্যে চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু স্বাচ্ছন্দ্য চলতে পারে।
হ্যাঁ, এই যে এই লাইনটা যে ওই সামনে গেল, এটা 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 কোন দিকে গেল?
এই লাইনটা এক খুলনা চলে গেল, এক ডাইরেক্ট খুলনা,
খুলনায় চলে গেছে। ও, তার মানে খুলনার ট্রেনগুলো এই লাইন দিয়ে চলে, ওই যে পদ্মার।
এই লাইন দিয়েই চলে। হ্যাঁ, পদ্মা দিয়ে যায় যারা মূল, আবার পদ্মাতে আবার চলে যায় ঢাকা।
হ্যাঁ। হুম হুম।
এর ভিডিও মিডিও
আপনাদের আপনাদের যে যে ট্রেনের যে লাইনটা, এটা তো অনেক চওড়া।
এটি চড়ানোর ভিতরে আছে, ছোট বড় আছে, ছোট বড় আছে হলো কি
কিভাবে? মানে এটা তো আপনার এটা কি বলে, মিটার গেজ।
ডবল ডবল সার্ভিস এটা।
মিটার গেজ মানে হচ্ছে আপনার মিটার গেজ না broad gauge?
হ্যাঁ, মিটার বট গ্যাস, বট গ্যাস
Broad gauge. Metre gauge তো একটু ছোট হয় না?
ছোট হয়,
তার মানে এই লেনে যত ট্রেন আছে সবগুলাই ব্রড গেজ টাইপের।
সব বড়। হ্যাঁ, বড়।
হুম
সিস্টেম আবার আছে যে যেগুলা ট্রেন বর্তমান যেগুলা ট্রেন দিছে, এই ট্রেনগুলো আবার দুই ভাগ করা যায়, ডবল লাইন দুই পার্ট আছে,
হুম। আচ্ছা। হ্যাঁ, এটা কিভাবে? কিভাবে?
হাইড্রোলিক্স দুটো ই আছে, চাক আছে।
তাই? ও, চাকা চাকা মানে বড় বড় যখন ই হয় তখন বড় চাকাটা নেমা যায়।
হ্যাঁ, বড় ছোট যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বড় চাকাটা যখন ছোট চাকা যখন ছোট লাইনে চলে যাব, সেখন হলো আপনার ছোট চাকাটা নেমে যাবো।
আহ, হ্যাঁ। তাই।
আর যখন হলো বড় লাইনে যখন আসবো, আবার বড় লাইনে নেমে যাবো।
আচ্ছা আচ্ছা কিন্তু আমার বুঝছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে এই লাইনের সবগুলো হচ্ছে আপনার ব্রড গেজ।
ডবল পার্ট। এটা হলো আপনার হলো এটি সিঙ্গেল, এটি সিঙ্গেল, এটি সিঙ্গেল, এটি মেলা আগের থেকে।
হুম
এটি আমি হওয়া সারি দেখতেছি এই লাইনে এরমই, আর দ্বিতীয় প্লাস কোনো লাইন হয়নি।
হুম হুম, সেটাই আছে এগুলো এরকম।
আর ব্যাপার হলো কি ভাই, এই স্টেশনটা 162 বছর বয়স হয়ে গেছে।
হুম,
এই স্টেশনে কোনোদিন উন্নত হইল না, আর ক্ষতি হয়েছে,
ক্ষতি হয়েছে।
আর ক্ষতি হয়েছে।
এই ক্ষতিটা করছে কে?
মেলা মানুষই পাবলিকই করছে।
পাবলিকই করছে।
এটা আমি আইসি দেখি নাই, আমি ছিলাম কল ঢাকা।
আচ্ছা
আমি আজ 2 মাস ধরে আছি বাড়ি, আইসি দেখি এই অবস্থা স্টেশনের।
আচ্ছা, আসেন হাইটে হাইটে কথা বলি।
এই স্টেশনটা আগে যে জমজমা ছিল, এক পা ফেলানোর জায়গা থাকেনি।
হুম,
এই স্টেশনটা অনেক জনপ্রিয় ছিল।
অনেক জনপ্রিয় ছিল। হুম,
এই সারা বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ ধরনের এই স্টেশন এটা।
আচ্ছা,
এই স্টেশনটাই কানা হয়ে গেছে।
প্রথম স্টেশন না, বাংলাদেশের তো প্রথম স্টেশন এটাই।
হ্যাঁ, এটাই আর কানা হয়ে গেছে। এই স্টেশনটা যদি আবার কষ্ট মষ্ট করে আপনার সরকার যদি উদ্বোধন করবার চায়, এই জিনিসটা আবার আরেকটা চিন্তা কেন, এই স্টেশনটা বন্ধ হওয়ার পর পরই হলো সুগার মিল বন্ধ হয়ে গেছে।
নতুন করে চালু করে। হ্যাঁ, এই এই অঞ্চলের।
হ্যাঁ, এই অঞ্চলের সুগার মিলটা, ওই যে ব্রিজটা দেখতেছেন না, উপর সাইডের ব্রিজ সুগার মিলটা, এর কালেকশনই করতে করতে যায় ওই মিলটাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
মেলা মানুষের দোকান পড়ে গেছে, হাজার হাজার মানুষ ওখানে ড্রাইভারি করতো, হেল্পারি করতো, শ্রমিকে কাজ করে খেত পাবলিক ফাংশনে, সেটাও বন্ধ হয়ে গেছে।
হুম
তাহলে মানুষের কোন জায়গায় পিঠ ঠেকছে বুঝতেছেন তো?
হুম
মানুষের কোনো বলার কোনো কায়দা নাই।
হুম হুম হুম
এলাকার, আমি তো একলা বললে হবে না ভাই, এলাকার মানুষের বেশ কয়েকটা ময় মুরব্বি দিয়ে আপনি একটু জিজ্ঞেস করে দেখেন, জিনিসটা যাচাই করতে পারবেন।
হুম। তার মানে স্টেশনের বন্ধ হওয়ার সাথে সাথে এলাকার মানুষের ভোগান্তি অনেক বাড়ছে।
অনেক বাড়ছে, মানে ধরেন এমনই পরিবার আছে না খায় দিন কাটতেছে।
তাই? তা তো খুবই দুঃখজনক।
হ্যাঁ, না খায় দিন কাটতেছে। এই স্টেশনটা চালু থাকতো, সুগার মিলটা চালু থাকতো, হাজার হাজার মানুষ বাইচে থাকতো।
তারপরে এটার মধ্যে তো কর্মসংস্থান হইতো,
আর এর ভিতরে কর্মসংস্থান, ওই লাইনটা করা হয়েছে কিসের জন্য জানেন?
ঠিক না? কিসের জন্য?
ওই যে খাদ্য গরম আছে না, হ্যাঁ,
খাদ্য গোডাউন। হ্যাঁ, ওইখানে খাবার আনার জন্য।
এই লাইনটা করা হয়েছে ওই গুদামের জন্য। মানে জুনিয়র চাল মাইল গম টোম ফুট মুট সব ঢুকতো ওই গুদামে, গাড়ি কিন্তু ঢুকে যেত, সেটাও বন্ধ হয়ে গেছে।
হুম। আচ্ছা, এখন তো দেখলাম ওই যে এখানে ঘর করছে, ঘর করে বসবাস করতেছে মানুষ।
হ্যাঁ, ওরও বন্ধ হয়ে গেছে। হাজার হাজার মানুষ বসবাস করতেছে। ওই যে কোন দেখতেছেন না, ওই যে মানুষজন বসে রয়েছে না, খাড়ায় রয়েছে, ওখানে একটা কেবিন ছিল, ওই কেবিনটাও ভেঙে হলো, মানুষ দখল করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, বালি। হ্যাঁ, তাই?
কি করবো, মানুষের তো স্টেশনে কোনো লোক থাকে না।
এটা পরিচিত আছে দেখেন,
হ্যাঁ,
এটা মনে হচ্ছে ভূতের বাড়ি।
ভূতের, আসলে তো ভূতের বাড়ি। এখানে আপনার কেউ বিশ্বাস করবো যে আপনার প্রথম স্টেশনটা আরো সুন্দর করে ই করা, রিপেয়ার করা দরকার ছিল।
এখানে একটা স্টেশন আছে, যেরকম কোর্ট স্টেশনটা, যে কোর্ট স্টেশনের কথা কই, কোর্ট স্টেশন কি আছে আপনার?
হুম।
আপনার বলেন এক টাউন ছাড়া ইনপিসিন ফ্যাটখারি ফ্যাটকল করলে এই সাইডে,
কিছুই তো নাই, কিছুই নেই, কিছুই নেই। হুম হুম, এটা কত সুন্দর একটা স্ট্রাকচার।
এটা মেন স্কোয়াডের রাস্তা, এটা আপনার যে পাশে মিলের রাস্তা, ওরকম মিলের রাস্তা।
হ্যাঁ। হুম।
একটা স্টেশনের অফিস, এত সুন্দর অফিস, অনেক কিছু ছিল,
এই যে ইনি হলো পুরনো
আঙ্কেল
সব
লোক।
আসসালামু আলাইকুম।
শেষ। এরা জগতি স্টেশন অবশ্যই আগে বারবারই ভালোই ছিল।
হ্যাঁ
15-16টা প্রায় এই স্টাফ ছিল, তিনটি কিরানি, ওই ছোটো বাবু বড় বাবু বলে ইয়ে ছিল, তারা সব চলে গেছে, কেউই নেই এখন, পড়ে আছে।
হ্যাঁ।
একটা লোকও নেই। ওই গেটেতে একজন আসে, আসি এই যে এখানে তালামালা মারি দিয়ে যায়, আবার চলে যায়, একটা লোক আর।
যে আমলে আপনার এই যে স্টেশনটা ছিল তখন কি মানে কিরকম জমজমাট ছিল?
পরে জমজমাট মানে কি বললাম, 17-18টা স্টাফই ছিল।
তাই?
ওই যখন অফিস ওই ইয়ে ছিল, ওই ওখানে একটা ক্যাবিন ছিল, যে মানে <clears throat> down ফেলানোর জন্য, সেই দোতলা, সেটা ভেঙে গেছে, ভাঙি ফেলেছে। ওখানে একটা ব্যারাক ছিল, 5-6টা ফ্যামিলি থাকতো, সে ব্যারাকটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
এখানে একটা ব্যারাক ছিল, সে ব্যারাকটাও বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ। এগুলো কারা করছে?
করছে যে
সরকার করছে। মানে এটা পুরো পরিত্যক্ত বানায় ফেলছে।
সরকারের একেবারে শেষ করতে, বলার কেউ নেই।
এটারে অবহেলা করে অন্য জায়গায় হচ্ছে আপনার ওই গুরুত্ব দিছে।
কারণ কোথায় গুরুত্ব দেয় যে সরকারের ব্যাপার, সরকার তো অনেক কিছুই করে আর তার ইচ্ছা মতো সব
আচ্ছা।
এরকম ইয়ার কই, এরকম গাড়ি থাকতো, এই জায়গা দিয়ে গাড়ি বোঝাই
কিছু করে। ওই যে রেল ওই কোনো সুগার মিলের এই গাড়ি, ইয়ের গাড়ি থাকতো, ওই কুসুরের গাড়ি থাকতো,
গাড়ি থাকতো, কিছু মানুষের গাড়ি
হ্যাঁ।
এখানে শান্টিং করতো। এই গাড়িতে সাধারণত এই ট্রাকে সব আসতো না, ইয়ে তো আসতো, হ্যাঁ হ্যাঁ, এই রেলে আসতো, রেলে এখন দিত, নিয়ে যাইতো।
বগিতে আসতো, রেলে আসতো,
এই স্টেশনেও নাকি মিলেও দুইটি ইঞ্জিন ছিল ওই মাল টানার জন্যে ওই গাড়ির, সেসব মিলও সব বেশি দিয়েছে, এটাও নিয়ে আসে, সব শেষ, সব শেষ।
হুম। মানে এখন সবই স্মৃতি। হ্যাঁ, মানে ই হয় না যে কি দেখলাম আর এখন কি দেখতেছি, এরকম মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো মনে হয়, মনে দুঃখ করে আর কি করবো।
চাচা কি এখান থেকে গোয়ালন্দও যাইতো?
এর ঘাট পর্যন্ত যেত
গোয়ালন্দ ঘাট পর্যন্ত শেষ, কারো দিকে
তখন তো আপনারা তখন তো আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন।
না না গেছি ওই গোয়ালন্দতে, ওই ঘাট পার হওয়া, ওই যে নদী পার হওয়া ওই পার ঢাকায়।
হ্যাঁ, আপনারা যাতায়াত করেন নাই? ও ঢাকায় চলে গেছে। আচ্ছা
তাছাড়া তো এখন তো ডাইরেক্ট এদিক ওদিক দিচ্ছে, অনেক দিক দিয়ে পথ, হ্যাঁ রাস্তা।
আচ্ছা। হ্যাঁ, এখন তো বিভিন্ন রাস্তা হয়েছে। আর এই যে এই পিছনে যে গাছগুলো, এগুলা কি সরকারি গাছ?
না, এটা পাকা
সরকারের জায়গাটা সরকারি,
হ্যাঁ, কিন্তু মানুষ গাছ লাগাইছে আর কি।
মানুষরা গাছ লাগাচ্ছে, এরা এক ইতিহাস। এই যে যখন দখল করেছে, এই যে
মানে দখল করছে এরকম। <laughs>
জোরদার মূলক তার
হুম, এই বিএনপির আমলের ওই এটা তো দখলটা হয়েছে বিএনপির আমলে, বিএনপির ওই চেলাপেলারা, হ্যাঁ চেলাপেলারা এই বাগান করেছে, বাগান করে রয়েছে।
যার অবস্থা। হ্যাঁ, এক এক সময় এক একজন দখল করছে আর কি, যখন যে আইছে সে।
তা নিয়ে আবার আওয়ামী লীগ তার চেলাপেলারাও অনেক ঝামেলা করলো, দুইজনাই টক্কর দিতে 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 এই পর্যন্ত রয়েছে, ওই বিএনপির হাতেই রয়ে গেছে ওই জিনিসটা।
হ্যাঁ, ভালোই হয়েছে, গাছ টাছ থাকলে একটু ভালো লাগে।
হুম,
ভালো লাগার ভিতরে আপনার এই ভালো ভালো না,
দুনিয়া সব স্বার্থের পাগল গো, শর্ত সবই স্বার্থের পাগল।
হ্যাঁ,
আরে দুনিয়ায় বাঁচিয়ে আছিস কয়দিন থাকবি?
সেটাই।
হ্যাঁ,
এই ভালো ভালো না, ভালো আরো আছে।
এই যে আমার মতন লোক 60-65 বছর বয়স হয়ে গেল, আমি মরবো না?
এই ক্ষীর ক্ষীর না, আরো ক্ষীর আছে।
হ্যাঁ, জবাব দিতে করতে হবে না।
কি পরকালে জবাব দিবি? হ্যাঁ,
এই যে এত সুন্দর স্টেশন, এত সুন্দর ইয়ে,
তাহলে এখন হচ্ছে আপনার এই যে স্টেশনটা কি আবার মানে চালু হোক এটা চান নাকি? আপনার আপনার এই এলাকার মানুষ?
অবশ্যই চাই একটু ভালো হোক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমরাও চাই এই স্টেশনটা আবার আগের মতো চালু হয়,
এটা আমার বাড়ি হয়েছে, আমার বাড়ি ওখানে।
আপনার বাড়ি ওখানেই তো। হ্যাঁ,
আমরা চাই যে আবার নতুন করি, আবার সুন্দর হোক, আবার মানুষ আসা যাওয়া করুক,
আবার নতুন করে চালু হয়, সেভাবে চলাফেরা করুক আগের মতন।
আবার জমজমাট হোক এই।
মানুষ মন ভালো হোক, হ্যাঁ জমজমাট হোক, আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ, আমরাও চাই।
এভাবে যদি থাকে যে আরও তো নষ্ট হয় তো গেছে। এখানে বহু টাকার মালও ছিল রেলের স্টেশনের ইয়ে রেল, নতুন রেল বিক্রি করে দিয়েছে জানেন।
নষ্ট তো হাজার হাজার এই যে রেলগুলো কাটা সব গেছে, সব চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা তো পুরোনো সব তুলিতে বলছে। নতুন রেল ওই জায়গায় 7-8 ওয়াগন মাল নতুন রেল ইন্ডিয়াতে আইনি ওখান থেকে সেখানে লাগাইল না এই সরকার, তার ওই মন্ত্রী দিলে সব বিক্রি করে, বিক্রি ট্রাকে নিয়ে ওই পাবলিক ইয়ে বিক্রি করে দিলে, পাবলিকের ওই মিলে যে যেরকম এই যে বিআরবি আছে, বিআরবি আলার কাছে বিক্রি করে দিল, ওরা সব তৈরি করতে। এটা ওটা
এমনি স্টেশনটা তো অনেক সুন্দর, অনেক অনেক।
সুন্দর ছিল, নষ্ট কিছু হইনি, দেখছেন না কিচ্ছু নেই।
সুন্দর।
হ্যাঁ, এখনো আপনারা যে ব্রিটিশ আমলে তৈরি করছে।
আর এই জানলা দরজা এটা ওটা যা যেখানে ছিল এখানে রাত্রি চড়ে নিয়ে যায়।
এ আপনার হলো এর বাসা নাই, এর বাসা বলা যাবে না।
হ্যাঁ
এই যে স্টেশনটা আরো অন্য, আরো পরিষ্কার ছিল, এরকম ভাবে নোংরা ভাবে থাকতো না।
হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা।
ঠিক
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আপনি ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া করেন।
ভালো না, আমি আপনাদের জন্য সহযোগিতা করি, আপনাদের জন্য সহযোগিতা করবো।
ঠিক আছে। হ্যাঁ,
ওই যে এই যে কথা কও,
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাকে দেখছি দেখছি মনে হয়, কোথায় দেখছি?
আমার বাড়ি এখানে, দেখবেন না, আমি স্টেশন
আচ্ছা,
বাড়ি
যেতাম
না কোনো কি ভিডিওতে দেখছি আপনারে, না ওইটাই ভাবতেছি।
না তো জানি না।
কথা কন।
কখনো কোনো ভিডিও ইন্টারভিউ দেন নাই?
না, আর কোনো ভিডিও ইন্টারভিউ দিইনি।